নমস্কার, আমি অর্পণ, আপনাদের সবাইকে আমাদের FTR একাডেমিতে স্বাগত। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা বহু মানুষেরই কিউরিসিটি এবং ব্যক্তিগতভাবে আমারও এই জিনিসটার সম্বন্ধে প্রচণ্ড কিউরিসিটি আছে, যেটা হলো WD Gann। এনার সম্বন্ধে অনেক কিছু শুনেছি এবং আরও ডিটেলসে আরও সহজভাবে ওনার সম্বন্ধে জেনে নেব। যার কাছ থেকে জেনে নেব তিনি হলেন মিস্টার প্রণবেন্দু শেখর দাস অধিকারী। এনার সম্বন্ধে যতটাই বলি ততটাই কম হয়ে যায়। ইনি দীর্ঘ 20 বছর ধরে মার্কেটে আছেন, বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল মার্কেটে এনার অভিজ্ঞতা আছে এবং এনার তত্ত্বাবধানে বহু মানুষ তার আজকে নিজের পায়ে দাঁড়াতে পেরেছেন এবং তার সাথে একটা strong second source of income বা strong passive income source generate করতে পেরেছেন এবং তার মধ্যে আমিও একজন। ইনি ব্যক্তিগতভাবে আমারও গুরু। তো চলুন আর বেশি দেরি না করে সরাসরি প্রণবেন্দুবাবুর সাথে কথা বলবো। তো স্যার নমস্কার।
নমস্কার।
আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো WD Gann। তো এটা নিয়ে প্রচুর ভিউয়ার্সের কিউরিসিটি এবং ব্যক্তিগতভাবে আমারও প্রচণ্ড কিউরিসিটি। ওনার সম্বন্ধে আমরা অনেক কিছু শুনেছি। উনি অ্যাস্ট্রোলজির ওপরে অনেক ওনার রিসার্চ আছে এবং তার সাথে উনি বিভিন্ন নাম্বারস, মানে নিউমেরিক্যাল নাম্বারের ওপরেও ওনার অনেক রিসার্চ আছে।
একদম
তো স্যার আপনার কাছ থেকে সরাসরি জেনে নেব যে WD Gann ব্যাপারটা কী বা এনার কী ধরনের রিসার্চ আমাদের এই শেয়ার মার্কেটে বা বিভিন্ন ফাইন্যান্সিয়াল মার্কেটে কীভাবে এটা কার্যকরী।
একদম ডেফিনেটলি অর্পণ। দেখো, WD Gann বিষয়টা পুরোটাই রহস্যে ভরা, মানে উনি ব্যক্তিটি রহস্যময়। কারণ উনি যাই আবিষ্কার করে যান, যাই রিসার্চ করে যান, উনি কিন্তু যে বইগুলো উনি লিখেছেন প্রতিটা বইতেই কিন্তু উনি রহস্যে ভরা কিছু আমাদেরকে দিয়ে গেছেন এবং কোনো বিষয়টাই উনি পরিষ্কারভাবে আমাদেরকে কিন্তু বলে যাননি এবং ওনার বই দুবার তিনবার পড়ার পরে হয়তো মানুষ কিছুটা বুঝতে পারে। তো এটা নিয়ে অনেকে বলেন যে উনি যে আবিষ্কারটা করেছেন সেটা সহজে মানুষকে দেবেন না বলে হয়তো এরকম রহস্যভাবে বা রহস্যময় বইগুলোকে উনি লিখে গেছেন।
আচ্ছা,
তো যাই হোক, এটা বাস্তব কথা যে WD Gann অ্যাস্ট্রোলজির উপরে এবং কিছু নাম্বারসের উপরে উনি ট্রেডিং করতেন। অ্যাকচুয়ালি উনি থাকতেন, মানে জন্মগ্রহণ করেছিলেন আমেরিকার টেক্সাস শহরে এবং উনি খুব অল্প বয়স থেকে কিন্তু স্টক মার্কেটে এসেছিলেন এবং ওনার সময় উনি কিন্তু টোটাল সারা জীবনে 85খানা ট্রেড নিয়েছিলেন।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, খুব কম, মানে ভাবো। এবং ওনার মাত্র 85, এবং ওনার সময় উনি সবচেয়ে বড় ট্রেডার ছিলেন।
মাত্র 85? ওকে,
এবং যেটা আরও বেশি তোমাকে চিন্তায় ফেলবে, শুনলে অবাক হয়ে যাবে, উনি ট্রেড করতেন কমোডিটি মার্কেটে।
সিরিয়াসলি?
ঠিক আছে? এবং কমোডিটি মার্কেটে উনি সুইং ট্রেড করতেন।
ওকে,
ভাবো, যেখানে কমোডিটি মার্কেট ট্রেড করতে গেলে আমরা যদি একটু প্রফিট পাই তাহলে আমরা বেরিয়ে যাই, বা একদিন হোল্ড করে দেওয়া মানে বিরাট ব্যাপার, কিন্তু সেখানে উনি কমোডিটি মার্কেটে সুইং ট্রেড করতেন।
একদম। বাহ!
এবং উনার শুনেছি এটা আমরা, উনি এমন এমন জায়গায় এন্ট্রি করতেন এবং এমন এমন জায়গায় এক্সিট করতেন যেটা একদম বটম এবং টপ।
ওয়াও!
এবং টোটাল এই যে বিষয়টা উনি কিন্তু পেয়েছিলেন বা রিসার্চে উনি বের করেছিলেন, টোটালটা কিন্তু অ্যাস্ট্রোলজি পারপাস।
ওকে।
এবং স্টক মার্কেটে অ্যাস্ট্রোলজি বিষয়টা শুনলে হয়তো অনেকে ভাববে এখানে আবার অ্যাস্ট্রোলজি কী, কিন্তু না, যদি প্রপারভাবে রিসার্চ করা যায় তাহলে অ্যাস্ট্রোলজি কিন্তু স্টক মার্কেট এফেক্টেড। কেন তোমাকে আমি বলছি যে দেখো, যখন জোয়ার ভাটা হয়, চাঁদ এখানে একটা কিন্তু ফ্যাক্টর,
কেন? আচ্ছা, একদম। চাঁদ পৃথিবীর সব থেকে কাছে চলে আসে তার অরবিটে।
একদম একটা ফ্যাক্টর। হ্যাঁ, তাহলে চাঁদ, এবং যেহেতু আমাদের শরীরেও বলছে 70% ওয়াটার, তাহলে যখন পূর্ণিমা হচ্ছে বা অমাবস্যা হচ্ছে তাহলে আমাদের শরীরেও কিছু না কিছু একটা এফেক্ট হচ্ছে।
ইয়েস, একদম,
এবং ডাক্তারদের মুখে আমরা শুনেছি ওই দিন বাতের ব্যথা বা যাদের থাকে তাদের নাকি বেদনা একটু বাড়ে বা মাইন্ড একটু চঞ্চল হয় বা আপসেট হয়।
একদম, একদম। হুম,
তো এটা কিন্তু বলা হয় যে চাঁদের প্রভাবে, যেটা আমাদের অ্যানসিয়েন্ট অ্যাস্ট্রোলজিতে আছে,
একদম। আমাদের ইমোশনসগুলো অনেক বেশি মানে অ্যাগ্রেসিভ হয়ে যায়, সেটা রাগ হোক, ভালোবাসা হোক বা যাই হোক।
অ্যাগ্রেসিভ হয়ে যায়। উনি এই জায়গাটাকে কাজে লাগিয়েছিলেন।
আচ্ছা,
এই জায়গাটার সূত্র ধরেই উনি কিন্তু ইন্ডিয়াতে এসেছিলেন এবং অবাক হবে শুনলে উনি কলকাতাতে এসেছিলেন।
আচ্ছা। ওয়াও!
সাম ভট্টাচার্য বলে কোনো একজন অ্যাস্ট্রোলজার ছিলেন, উনাকে উনি আমেরিকাতে নিয়ে গেছিলেন নিজের ইয়েতে করে, হেলিকপ্টারে করে।
আচ্ছা,
উনার কাছ থেকে উনি পুরো বিষয়টা শিখেছিলেন, ঠিক আছে। এবং তার সাথে উনি যে স্কোয়ার অফ নাইন দেখবে, একটা চার্ট গুগলে মারলে সবাই পেয়ে যাবে, স্কোয়ার অফ নাইন যদি লিখে তোমার ভিউয়াররা দেখবে পেয়ে যাবে। ওই স্কোয়ার অফ নাইন যে চার্টটা, ওটা কিন্তু একটা পিরামিড, জানো কি? যেমন পিরামিডের টপটা আমাদের সূচলো, এখান থেকে পুরো পিরামিড এইভাবে তৈরি হয়, ঠিক ওই একই পুরো পিরামিডের ধাঁচে উনি কিন্তু স্কোয়ার অফ নাইনটাকে তৈরি করেছেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এবং পিরামিড তৈরি করতে গেলে যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো ছিল, উনি কিন্তু সেই ক্যালকুলেশনটা এখানে করেছেন।
আচ্ছা, এখানে আমরা ভিউয়ার্সকে একটু বোঝাবো যে ওই পিরামিডের মানে টপ থেকে 0 থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 9 করে এইভাবে রাউন্ড শেপে যেভাবে একটা।
হুম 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 হুম। এবং এই যে স্পাইরাল মুভমেন্টটা, এটাও আবার উনি কিন্তু নিয়েছেন প্রকৃতি থেকে।
আচ্ছা,
কেন? দেখো, যে কোনো আবিষ্কার বা যে কোনো ইনভেনশন যখন হয় না, ওটা কিন্তু নেচার বেসড হয়। তুমি দেখো, আমরা কিন্তু যাই আবিষ্কার করে আমরা কিন্তু পৃথিবীর বাইরে থেকে নিয়ে আসছি না, পৃথিবীর মধ্যে থেকে জিনিসকে নিচ্ছি, সেখানে আবিষ্কার করছি।
একদম, একদম। জাস্ট আমরা জানতাম না, আবিষ্কার মানে সেই জিনিসটার আমরা জেনে গেলাম।
হ্যাঁ, জেনে গেলাম, এটাই তো আবিষ্কার।
যেমন আমাদের গ্র্যাভিটি আগেও ছিল, আপেল গাছ থেকে আগেও পড়ছিল, বাট আইজ্যাক নিউটন স্যার উনি জিনিসটাকে অবজার্ভ করে এখান থেকে অ্যানালাইজ করে বললেন যে গ্র্যাভিটির জন্য এটা পড়ছে।
হুম, আগেও পড়েছিল, হ্যাঁ। হুম, একদম, হ্যাঁ, এটাই আবিষ্কার। তো উনিও দেখছেন যে সূর্য স্থির, পৃথিবী বলো, বুধ বলো, মঙ্গল বলো, যত গ্রহ আছে সবাই সূর্যকে কেন্দ্র করে পরিক্রমা করে চলেছে।
হুম। সব ঘুরছে, একদম একদম।
উনিও ঠিক 1, 1 যে ডিজিটটা, ওটাকে উনি কী করেছেন, ওই স্কোয়ার অফ নাইন চার্টে মিডলে রেখেছেন, সেন্টারে রেখেছেন।
ওকে
মানে এখানে 1 হচ্ছে ওনার কাছে সূর্য, ঠিক আছে?
ওকে
এবং ওই এককে কেন্দ্র করে উনি 2, 3, 4, 5, 6 এবার স্পাইরাল মুভমেন্টে উনি কী করেছেন, প্রতিটা নাম্বারকে সাজিয়ে গেছেন।
ওকে
এবং আরেকটা জিনিস, ওই নাম্বারগুলোকে আমরা কিন্তু স্টক মার্কেটে কীভাবে ইউজ করব সেটা একটা কিন্তু খুব ভালো। যেমন ধরো যে কোনো একটা স্টকের দাম চলছে 26 টাকা, কোনো স্টকের দাম চলছে 30 টাকা।
ওকে ওকে।
তো এই 30 টাকা বা এই 26 টাকা, এই যে নাম্বারগুলো, এগুলো কি আমার কেনার জন্য বা বিক্রি করার জন্য সঠিক জায়গা? সেটা কিন্তু আসে স্কোয়ার অফ নাইন থেকে।
তার মানে আপনি বলছেন যে একটা স্টক কোন প্রাইসে চলছে সেখান থেকে আমরা প্রি অ্যানালাইজ করে এটা কিছুটা আন্দাজ করে নিতে পারবো যে এখান থেকে নেক্সট কোথায় যাবে বা যদি ওখান থেকে পরে কোথায় আসবে।
কোথায় আসবে? তুমি যদি স্কোয়ার অফ নাইন যদি ঠিকঠাক দেখো, বেশিরভাগ জ্ঞান ট্রেডাররা অনেক ভুলভ্রান্তি করে স্কোয়ার অফ নাইনকে নিয়ে, এবং গুগলেও দেখবে অনেক রকমের ক্যালকুলেটর পাওয়া যায় আজকাল, যেখানে একটা ক্লোজিং প্রাইসকে মেরে দিল এবং সেখান থেকে টার্গেট একটা নিচের উপরে দুটো টার্গেট বা তিনটে টার্গেট বের করে।
ওকে, কীরকম? আচ্ছা। হুম।
এটা অ্যাকচুয়ালি পুরো রং ওয়ে।
আচ্ছা
স্কোয়ার অফ নাইন ওইভাবে করা হয় না। স্কোয়ার অফ নাইন করতে গেলে অনেক রকমের ক্যালকুলেশন লাগে সেখানে, তাই না?
আচ্ছা। ওকে।
এবার ধরো স্কোয়ার অফ নাইনটা কী আছে, কিছু নাম্বারস আছে, এবং দেখবে স্কোয়ার অফ নাইনটাকে কিছু ডিগ্রিতে ভাগ করা হয়েছে,
একদম একদম 0 degree, 45 degree, 90, ইয়েস, 45-এর অ্যাঙ্গেলে এগুলোকে ভাগ করা হয়েছে।
45 degree, এরকম বিভিন্ন অ্যাঙ্গেল, এটাকে বলে অ্যাঙ্গেল ভাগ করা হয়েছে। এবং এগুলো কেন ভাগ করা হয়েছে, এগুলোর কি মহত্ব আছে, এগুলো সবই কিন্তু আমরা স্টুডেন্টদের সঙ্গে আলোচনা করে থাকি।
আচ্ছা, একটা জিনিস আমার এখানে জানার আছে যে একটা যেমন নাম্বার আপনি বললেন 26, 30, যেমন জ্ঞান নাম্বার 25, জ্ঞান নাম্বার 37 will be the Gann number. তো এই যে 25 আর 37 কি প্রত্যেকটা স্টকের উপরেই সেমভাবে কার্যকরী হবে, না এর কোনো মানে ডিফারেন্সিয়েশন আছে যে কোন স্টক কোন মানে প্রত্যেকটা নাম্বার প্রত্যেকটা স্টকের ভাবেই সমানভাবে কি প্রভাব ফেলে?
না, দেখো অনেক কিছু ব্যাপার থাকে এখানে। এখানে একটা সাইকেল ক্যালকুলেশন বলে ব্যাপার থাকে, একটা লেয়ার ক্যালকুলেশন বলে ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা
এগুলো হয়তো তোমাদের ভিউয়ার্সের কাছে নতুন নতুন নাম শোনাবে, কিন্তু অ্যাকচুয়ালি WD Gann এই ক্যালকুলেশনগুলো হয়।
আচ্ছা।
এগুলো হচ্ছে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন। এখান থেকে আমরা একটা ভিউ বার করতে পারি যে এখন প্রেজেন্টে হয়তো SBI ব্যাংকের শেয়ারের দাম চলছে 800 টাকা, এর নেক্সট টার্গেট কী হবে?
হ্যাঁ।
নেক্সট টার্গেট মানে যে কোন জায়গা থেকে একটা বড় পতন আসবে বা কোন জায়গা থেকে একটা কারেকশন আসতে পারে, রিট্রেসমেন্ট যেটাকে আমরা বলি, আসতে পারে।
আচ্ছা আচ্ছা। সো তার মানে এখানে আপনি এটা বলতে চাইছেন যে শুধু জ্ঞান নাম্বার নয়, তার সাথে সাইকেল এবং লেয়ার ক্যালকুলেশন করে আগে আমাকে এটা বুঝতে হবে যে সেই স্টকটি কোন সাইকেলে আছে বা কোন লেয়ারে আছে।
হ্যাঁ, একদম কোন লেয়ারে আছে সেই নাম্বারটা তখন ইম্পর্টেন্ট হবে, ইম্পর্টেন্ট হবে।
সো অ্যাজ পার লেয়ার সে তার আনুষঙ্গিক নাম্বারকে ওবে করবে।
হ্যাঁ, মানে লেয়ার ক্যালকুলেশন যখন তুমি করছো এবং সেই স্টকটা কোন সাইকেলে আছে যখন তুমি বের করছো, তখনই তোমার
ওকে।
তার করেসপন্ডিং নাম্বারটা আমরা জানতে পারবো যে সে এই নাম্বারগুলোকে ওবে করবে।
25টা নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ, কেন না স্কোয়ার অফ 9 যে চার্টটা আছে, ওই স্কোয়ার অফ 9-এর দু রকমের ডিগ্রি বেশি ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে 135 ডিগ্রি, একটা হচ্ছে 315 ডিগ্রি।
ওকে ওকে
তুমি যদি গুগলে চার্টটা খোলো কখনো দেখবে ওখানে প্রতিটা 45, 90 এমনি করে ভাগ করা আছে। তো দুটো ডিগ্রি আমার খুব ইম্পর্ট্যান্ট।
হুম ওকে,
হ্যাঁ, এবং স্কোয়ার অফ 9 নামটা কেন দিল?
কেন স্যার?
কেন দেখো, 9 হচ্ছে আমার সিঙ্গেল ডিজিটের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা, তাই তো?
একদম
9-এর উপরে হচ্ছে চলে গেল 10, এবং 9 হচ্ছে দেখো প্রাকৃতিক বেশি যদি আমি বলি যে একটা বাচ্চা জন্মগ্রহণ করে কখন?
একদম
9 মাস, 9 মাস পর অ্যারাউন্ড।
9 মাস অ্যারাউন্ড,
আচ্ছা, তারপরে আমাদের 9টা গ্রহ, তো এইসব 9 ডিজিটকে উনি এইভাবে নিয়ে এসেছেন যে 9 তাহলে একটা ইম্পর্টেন্ট সংখ্যা, ঠিক আছে।
9টা গ্রহ। আচ্ছা
এবং স্কোয়ার, স্কোয়ার কথাটা কেন এনেছেন বা দিয়েছেন? স্কোয়ার মিন স্কোয়ার নাম্বার।
আচ্ছা,
যেমন ছোটোবেলায় আমরা পড়েছি even square number, odd square number, 2 into 2, 3 into 3, 5 into 5, 4 into 4, তাই না?
odd square number 3 5, yes.
তো এই স্কোয়ার নাম্বারগুলোকে উনি ওখানে কাজে লাগিয়েছেন। উনি কী করেছেন, 135 ডিগ্রিটা পুরোটাই হচ্ছে even square number, 2 into 2, 4 into 4, 6 into 6, এবং 315 ডিগ্রিটা ওটা পুরোটা হচ্ছে ডাইরেক্ট অড স্কোয়ার নাম্বার, যেমন 3 into 3, 5 into 5, 7 into 7, তাই না?
আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইরকমভাবে নাম্বার। বাকি যে নাম্বারগুলো আছে ওগুলো কিন্তু অতটা ইম্পর্টেন্ট নাম্বার নয়। আমরা একটা স্টককে বলো বা কোনো একটা যে কোনো ফিনান্সিয়াল মার্কেট, ফরেক্স বলো, ক্রিপ্টো বলো, যে কোনো নাম্বারে গিয়ে কেনাটা আমাদের মানে আমরা সহজে কিনি না।
নয়, আচ্ছা,
যেহেতু জ্ঞান নাম্বারটা আমাদের কাছে আছে এবং আমাদের কাছে প্রায় এই মুহূর্তে 1.5 লাখ জ্ঞান নাম্বার আছে। মানে একটা নিফটি বা ব্যাঙ্ক নিফটি বা যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট যখন 1.5 লাখ অবধি যাবে তখন তার কী কী নাম্বার ইম্পর্টেন্ট হতে পারে সেগুলো আমরা এখন থেকে বের করতে পারি।
সেগুলো এখন থেকে আপনারা জানেন। বাহ, এটা কিন্তু একটা খুব নতুন জিনিস, মানে আমিও এখান থেকে অনেক কিছু নতুন জিনিস শিখলাম। আশা করি ভিউয়ার্সরাও এখান থেকে অনেক নতুন কিছু জিনিস জানলেন যে WD Gann number থেকে আমরা প্রি অ্যাজামশন করে নিতে পারি। Definitely that not necessary 100%, but share market মানেই it's a game of probability. তো আমার proper knowledge, proper discipline, proper psychology সব কিছু লাগানোর পরেও আমাকে একটা প্রবাবিলিটি নিয়ে যেতে হয়। সো এখানে যদি আমি মোর দেন 80% অ্যাকুরেসিতে কাজ করি, that's mean আমি 10টা ট্রেডে যদি 1 টাকা করেও আর্ন করি, 10টা ট্রেডের মধ্যে যদি 80% আমার অ্যাকুরেসি থাকে, তাহলে 8টা ট্রেডে 8 টাকা আমি পাচ্ছি।
হুম।
এখন বিষয় হচ্ছে যে এই যে দুটো ট্রেড আমার লস হবে, এটাতে আমি কত টাকা আমি হারাবো,
না, প্লাস এখানে আরেকটা জিনিস তোমাকে বলছি, তুমি এখানে একটা ইম্পর্টেন্ট স্টপ লসও পেয়ে যাচ্ছ,
that's my point.
ঠিক আছে? তুমি জানো যে এই নাম্বারটা পেরোনো মানে আরও পড়ে যেতে পারে, বা যদি সেল করে থাকে তাহলে আরও বেড়ে যেতে পারে, তাহলে এই নাম্বারটা তোমার স্টপ লসের কাজ করছে।
বেড়ে যেতে পারে একদম। তার মানে এই WD Gann নাম্বারটা আমাকে প্রপার স্টপ লস দিয়ে দিচ্ছে, যার ফলে আমি 8টা ট্রেডে যে প্রফিট করছি, আজকের ডেটে মানুষের কী হয়, প্রফিট করছে 8টা ট্রেডে, বাট দুটো ট্রেডে যা প্রফিট করেছে তার থেকে বেশি চলে যাচ্ছে, because they don't know where to take entry, তারা প্রপার স্টপ লস ক্যালকুলেশন জানে না।
হুম।
তো ডেফিনেটলি স্যার এই বিষয়গুলো তো আজকের ডেটে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে এতটা ইজিলি অ্যাভেলেবেলও নয়, তো মানুষকে শিখতে হবে, একটু শেখাটা একটু ডেফিনেটলি মানে এটা তপস্যার জিনিস।
একদম একদম একদম। এবার বেশিরভাগ জ্ঞান কি বিভিন্ন ইউটিউব বলো বা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে একটুখানি হয়তো কারোর ভিডিও শুনে নিল, দিয়ে ট্রেড করতে যাচ্ছে, লস করে দিচ্ছে।
হুম।
অ্যাকচুয়ালি প্রপার WD Gann শেখানোর লোক সংখ্যা ইন্ডিয়াতে খুব কম, বা খুব কম মানুষই WD জ্ঞানকে নিয়ে ভালো রকম কিছু ভালো অস্ত্র দেয় বা অ্যানালাইজ, হ্যাঁ চলছে।
আচ্ছা, মানে অ্যানালাইজ করে চলছেন।
তো যার ফলে কি হয়, যে শিক্ষাটা পাচ্ছে শিক্ষাটাও ভুল হয়ে যাচ্ছে, ফলে ট্রেডিং করতে গেলে সেখানে লস হয়ে যাচ্ছে।
আচ্ছা, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ছোটবেলায় এটা আমি শুনেছিলাম।
হ্যাঁ একদম, এই কথাটা, হ্যাঁ এইটাই হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যে WD Gann, তুমি যে অ্যাস্ট্রোলজি কথাটা বলছিলে একটু আগে, যেমন ধরো যে আমি একটা এক্সাম্পল দিচ্ছি এখানে, তুমি দেখবে মার্কেটে যখন বড় ক্র্যাশটা হয় না, এটা দেখবে একটা কিছু টাইমের পরে পরে আসে।
আচ্ছা, কীরকম স্যার?
যেমন ধরো উনি, আমি বলেছিলাম যে প্রকৃতির থেকে উনি এই আবিষ্কারটা করেছেন।
একদম।
তো একটা এক্সাম্পল তোমাকে দিয়ে যাচ্ছি আজকে। বৃহস্পতি সূর্যের চারিদিকে এক পাক ঘুরে আসতে কত সময় নেয়?
আচ্ছা, 12 বছর, অ্যারাউন্ড 12 ইয়ার্স থেকে কিছু একটু দিন আছে ওর সাথে।
12 বছর। একদম, যাই হোক কম বেশি কিছু একটা, মানে রাউন্ড ফিগার 12 ইয়ার্স।
হুম। হুম।
তো সেখানে তুমি দেখবে আমাদের মার্কেটও কিন্তু ক্র্যাশ হয় 12 বছর অন্তর অন্তর।
কীরকম একটু যদি উদাহরণ।
তুমি দেখো, যারা একটু পুরনো তারা জানে 2008-এ মার্কেট পড়েছিল, ঠিক আছে, আবার 2020-তে মার্কেট পড়লো, হ্যাঁ আমরা ছিলাম, আমরা পড়াটা দেখেছি।
একদম। আমি তখন মার্কেটে ছিলাম না স্যার, বাট হ্যাঁ, একদম একদম
আবার দেখবে 96-এ মার্কেট পড়েছিল, আবার 2020-তে মার্কেট পড়লো, পুরো 12 বছর গ্যাপে গ্যাপে মার্কেটটা বড় ক্র্যাশ আসছে।
একদম একদম পুরো 12 বছরের গ্যাপে গ্যাপে।
আবার তাহলে নেক্সট ভিউ হয়তো 2032-এ মার্কেট পড়তে পারে,
ও মাই গড।
নাও পড়তে পারে, মার্কেট 100% বলে যদি কিছু হয় না, কিন্তু আমরা একটা অ্যাজামশন করতে পারলাম যে 2032-এ মার্কেট পড়তে পারে, তাহলে 2031-এ শেষে আমরা যদি আমাদের কিছু ইনভেস্ট থাকে সেখান থেকে কিছুটা আমরা মিনিমাইজ করতে পারি।
হ্যাঁ। আচ্ছা, একদম জাস্ট একটা মানে ডিসিপ্লিনের সাথে চলা, জরুরি নয় যে পড়বে, আর যদি না পড়ে then again we will reinvest.
একদম, হ্যাঁ, ডিসিপ্লিনটা এখানে দরকার পড়বে। হুম, একদম, ইনভেস্ট যখন তখন করতে পারি।
মার্কেট উত্থান পতন নিয়েই চলছে।
একদম
এখনও মার্কেট আজ গত 1.5 বছরে মার্কেট একটা রেঞ্জ বাউন্ড হিসেবে চলছে, বাট তার মানে কি এরকম নয় যে মার্কেট পড়েনি এর মধ্যে?
চলছে। হুম, বা মার্কেট বাড়বে না এটাও নয়।
এটাও নয়, মার্কেট পড়েছে, কেনার সুযোগও দিয়েছে।
হুম,
নাওএডেজ আমরা দেখছি, যেমন এই গতকালই দেখছিলাম যে এফআইআই প্রায় 350 কোটি টাকার মতো বাই করেছে, ডিআইআই 10,000 কোটি টাকার বাই করেছে, বাট তাও মার্কেট পড়েছে প্রায় 250-300 পয়েন্ট মতো।
বাই করে তাহলে মার্কেট পড়লো কেন? একদম, তাহলে কারা বেচলো, তাই না?
একদম।
যাই হোক, তো এইভাবে WD Gann কিন্তু বিভিন্ন গ্রহের যে পরিক্রমণের যে ইয়ারটা, টাইমটা, ওটার উপরেও ক্যালকুলেশন করে উনি বিভিন্ন রকমের রিসার্চ করেছিলেন।
তার মানে ওনার অ্যাস্ট্রোলজির সাথে সাথে নাম্বারটাকেও উনি কম্পাইল করেছেন এবং পাওয়ার অফ ম্যাথমেটিক্সকে উনি অ্যাপ্লাই করেছেন।
হ্যাঁ, লাগিয়েছেন একদম। সাইকেল থিওরি বলো, বিভিন্ন রকমের থিওরি উনি আবিষ্কার করে গেছেন, স্কোয়ার অফ নাইন, এবং বিভিন্ন রকম বইও লিখে গেছেন।
হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো সেইগুলো আমাদের গুগলে আছে, যারা দেখতে চাইবেন তারা গুগলে মারবেন WD Gann's books বলে মারলে অনেক রকমের অনেক বইয়ের নাম দেবে, 10খানার মতো ওনার বই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তার মধ্যে অনেক বিভিন্ন রকম টানেল থ্রু the air, এই বইটা খুব ভালো বই, খুব মানে আমাকে তো খুব ভালো লাগে, মানে পার্সোনালি আমি বইটা পড়েওছি নিজে, খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, তাহলে tunnel through the air for viewers আমরা বলতে পারি যে যারা WD Gann trading সম্বন্ধে আরও বিশদে জানতে চান, আপনারা এই বইটা আপনারা ফলো করতে পারেন।
হ্যাঁ, ফলো করতে পারেন, বইটা খুব ভালো বই এবং ভালো লাগবে পড়ে। তবে অনেকবার পড়তে হবে, একবার পড়লে কিছুই বুঝতে পারবেন না, তিনবার চারবার বইটা পড়তে হবে।
Okay, so it's up to you. যদি কেউ এরকম মানে পরে পড়ার পরে যদি এরকম কেউ থেকে থাকেন যে একবারে বুঝতে পেরেছেন, সো ডেফিনেটলি তিনি এই কমেন্টে জানাবেন যে আপনি একবার পড়াতেই বইটি উদ্ধার করতে পেরেছেন। স্যারের চ্যালেঞ্জ আছে যে একবার পড়ে পুরো জিনিসটাকে ক্যাপচার করা quite impossible. So nothing is impossible, impossible means I am possible.
তবে শুধু WD জ্ঞানের নাম্বার বা শুধু WD Gann astrology নিয়ে আমি এটাও বলবো না আপনারা ডাইরেক্টলি ট্রেড করুন, তার সাথে অবশ্যই প্রাইস অ্যাকশন থাকবে।
একদম একদম
প্রাইস অ্যাকশনকে যে আমি যখন নিজে যখন ট্রেড করি, আমিও কিন্তু শুধু WD Gann number বা সাইকেল থিওরি বা লেয়ার থিওরি নিয়ে আমি কিন্তু কাজ করি না, আমি তার সাথে কিন্তু অবশ্যই আমার প্রাইস অ্যাকশন, এখানে price is the only truth, ঠিক আছে।
একদম
প্রাইসই হচ্ছে যে সেই জিনিস যে আমাকে অরিজিনাল সেই সময়ের কী চলছে সেন্টিমেন্ট সেটা আমায় কিন্তু বোঝাচ্ছে।
একদম। সো তার মানে আমরা এটা এরকমভাবে বুঝতে পারি যে শেয়ার মার্কেট এটা একটা যুদ্ধক্ষেত্র, এখানে আমরা বিভিন্ন রকম অস্ত্র নিয়ে যুদ্ধ করতে নামবো।
একদম
সেই যুদ্ধক্ষেত্রে আমরা কি ধরনের অস্ত্র নিয়ে নামবো, মানে আমার যে তরোয়ালটা তার মেটেরিয়ালটা কতটা স্ট্রং, বা আমি যে মানে আমার গার্ডটা নিয়েছি সেই লোহাটা কতটা পাওয়ারফুল, এটাই ডিপেন্ড করছে আমি যুদ্ধে জিতবো কিনা।
স্ট্রং, একদম
সো WD Gann theory, তার সাথে cycle theory, layer calculation, Gann number, তার সাথে আপনার যেটা আপনি বললেন বিভিন্ন প্রাইস অ্যাকশনে নো লস স্ট্র্যাটেজিস, বিভিন্ন পাওয়ার প্যাটার্নস, এগুলো আমরা ধরে নিতে পারি যে মার্কেটে ওই মানে ওই খারাপ লোহা বা সস্তা লোহার ঢাল নয়, বা সস্তা লোহার তরোয়াল নয়, বা শরীরে যে আমরা গার্ডগুলো পরে আছি সেগুলো কম দামি মানে নিজের সেলফ গার্ড নয়, এগুলো কিছু পাওয়ারফুল ওয়েপেন।
প্রাইস অ্যাকশন। হুম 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 একদম। হুম হুম হ্যাঁ, তুমি যদি কম্বাইন করে কাজ করো প্রাইস অ্যাকশন, আচ্ছা প্রাইস অ্যাকশন মানে কিন্তু আমি আবার এদিকে বলে দিই একটুখানি যে ব্রেকআউট নয় কিন্তু, মানে ব্রেকআউট ট্রেডস নয়।
একদম একদম একদম
WD Gann নিজেও ছিলেন কিন্তু রিভার্সাল ট্রেডার, ঠিক আছে।
একদম।
মানে ওনার যে থিওরিগুলো থেকে আমরা বুঝতে পারি উনিও কিন্তু রিভার্সেই ট্রেড করতেন। তো তার সঙ্গে রিভার্সাল প্যাটার্ন যেগুলো হয়, প্রাইস অ্যাকশন যেগুলো হয়, সেগুলো কিন্তু ইউজ করতে হবে। ও মানে WD জ্ঞানের সাথে যদি আপনি হেড অ্যান্ড শোল্ডার ইউজ করেন, WD জ্ঞানের সাথে যদি আপনি এম প্যাটার্ন, ডাব্লু প্যাটার্ন বা কোনো
ওকে, Rounding bottom, rounding top, cup and handle.
হ্যাঁ, এইসব যদি ইউজ করে তাহলে কিন্তু একটু মানে বাধার সম্মুখীন আপনাকে হতে পারে।
আচ্ছা, তো সেটাই, মানে আপনাকে প্রপার কম্বিনেশন বুঝতে হবে, প্রপার নলেজই, মানে শিক্ষাই একমাত্র আপনাকে যে কোনো জায়গা থেকে উদ্ধার করতে পারে।
একদম।
সে যাই হোক, জীবনের সে পারিবারিক ব্যাপার হোক, আর্থিক ব্যাপার হোক, বা যে কোনো প্রফেশনাল কোনো ব্যাপার হোক, প্রপার নলেজই আপনাকে সেখান থেকে ওভারকাম করতে পারবে। তো চলুন, আজকে খুবই ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, এবং সত্যি আমি আমার মানে ব্যক্তিগতভাবেও আপনাকে বলছি যে WD জ্ঞান সম্বন্ধে অনেক কিছু জিনিস আমি জানলাম এবং তার সাথে আমার ভিউয়ার্সরাও জানলো। তো আমার ভিউয়ার্সের তরফ থেকে এবং আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে এবং সবাইকে নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুমিও ভালো থেকো এবং WD জ্ঞান নিয়ে তুমিও কাজ করো, দেখবে মানে মজা পাবে জিনিসটার প্রতি।
ডেফিনেটলি স্যার, আমি আপনার গাইডেন্স নেব এবং আমি চাইবো যে আমার ট্রেডিং যেন আরও বেটার হয়। তো যাই হোক, আজকে আপনারা শুনলেন যে WD জ্ঞান ব্যাপারটা কি। অনেকেরই আপনাদের প্রশ্ন ছিল যে what is WD Gann. WD Gann নিয়ে প্রচণ্ড রকমের বহু কিছু মিথ মার্কেটে চলছে, বাট আজ তার বিষয়ে আমরা এই স্বল্প সময়ের মধ্যে যতটুকু পারলাম আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আবার নেক্সট কোনো সময় এই বিষয়গুলি নিয়ে আমরা আবার আলোচনা করব। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রপার নলেজ নিয়ে, প্রপার গাইডেন্স নিয়ে কাজ করুন এবং নিজের ক্যাপিটাল বাঁচিয়ে চলুন। নমস্কার।